সব গলায় নাই জোর, কারোর গলায় জোর নাই।
rajbari র baliakandi upazila পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হওয়ায় দুধ দিয়ে গোসল করেছেন রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিমের আপন চাচাতো ভাই এহসানুল হাকিম সাধন। পরে গোসলের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। বুধবার সকালে পরিবারের সদস্যরা তার মাকে পাশে বসিয়ে সমর্থকরা নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যানকে দুধ দিয়ে গোসল করান। গোসলের দুটি ছবি মনিরুল ইসলাম নামে সাধনের এক কর্মী ফেসবুকে পোস্ট করলে মুহূর্তেই সেটি ভাইরাল হয়ে যায়। ছবি দুটো পোস্ট করে মনিরুল ইসলাম লেখেন, নবনির্বাচিত baliakandi উপজেলা চেয়ারম্যান এহসানুল হাকিম সাধনকে তার ভালোবাসার মানুষ পরিবারের সদস্যরা দুধ দিয়ে গোসল করিয়ে দেন। এ কারণে ছবিটি ফেসবুকে পোস্ট করেছি। baliakandi উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিমের চাচাতো ভাই মোহাম্মদ এহসানুল হাকিম ৪২,৬৮০ vote পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী baliakandi উপজেলার বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ৪১,৬৮০ vote পান।